কুষ্টিয়ায় বিজিবির মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে প্রায় 9,37,225 টাকা মূল্যের মাদক দ্রব্য ও চোরাচালানি মালামাল আটক হয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল এই তথ্য নিশ্চিত করেছেন। কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ আমিরুল ইসলাম জানান, গত 6 ডিসেম্বর কুষ্টিয়া বাইপাস লালন চত্বরে পঞ্চগড় থেকে বরিশালগামী বিআরটিসি পরিবহন তল্লাশি করে 14,680 প্যাকেট অবৈধ নকল বিড়ি এবং 40 পাড়া সীমান্ত এলাকা থেকে মালিকবিহীন অবস্থায় ভারতীয় 1 কেজি 700 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়েছে। এর আগে 5 ডিসেম্বর ব্যাটালিয়ন সদরের বিশেষ টহল দল মিরপুর উপজেলার চিতলিয়া পূর্বপাড়া মেইন রাস্তায় অভিযান চালিয়ে মাহাবুল ইসলাম নামে এক বাংলাদেশি নাগরিককে তল্লাশি করে ভারতীয় 400 পিস টেপটেন্ডল ট্যাবলেট, নগদ 1475 টাকা, একটি মোবাইল ফোন এবং দুইটি সিম কার্ড আটক করে।